তারপরে কংগ্রেসের নেতারা বলছেন নওদাদের জনসভার লোক নেই কিন্তু তৃণমূল কংগ্রেস বিজেপি সিপিএম কংগ্রেস আমাদেরকে সার্টিফিকেট দেবে আই এস সেটা মাথায় নিয়ে চলবে নাকি আইএসএফ মানুষের প্রতি ভরসা রাখে মানুষের প্রতি আস্থা রাখে হই হই করলাম ভোট মিটে গেলো আবার সেই পাবলিককে গাড়ি দিলাম ওটা আমরা করি না দুহাজার সালে মানুষ আমাদের সাথে ছিল যতটা পেরেছে ভোট দিয়েছে আট লক্ষের অধিক ভোট আমরা পেয়েছিলাম সংযুক্ত মোর্চায় প্রায় তিরিশ লক্ষ চল্লিশ লক্ষর কাছাকাছি ভোট পেয়েছিলাম সবটাই কিন্তু আমরা গ্রহণ করেছিলাম অন্যজন অনেকে অনেক কথা বলেছে মানুষ ভোট দেয়নি হ্যান করেছে করেছে ওটা আমি বলবো না মানুষ উপস্থিত হয়েছে ভালোবাসা হাত বেরিয়ে দিচ্ছে আশা করছি এই ভোটটা আমাদের ইভিএম মেশিনে যাবে বাংলার মুখ্যমন্ত্রী মজবুর সরকার চান মজবুত সরকার নয় এ কথা আজকে বিজেপির থেকে কেন্দ্রীয় নেতা বলেছে কি এই কথা সপক্ষে বাংলার মুখ্যমন্ত্রী মজবুর সরকার চান মজবুত নয় এ কথা বিজেপির কেন্দ্রীয় নেতা বলেছে আইএসএফ কি এই কথা সপক্ষে আমরা বিজেপির ভাষাই মজবুত আর তৃণমূলের ভাষাই মজবুর এই দুটো কি ভরসা করতে পারি না আমরা দশ বছরের তাদের ভাষাই মজবুত সরকার দেখলাম আদানি আহ্বানিদের অর্থনীতির রকেটের গতিতে বাড়লো ঋণ বেড়ে গিয়ে বিদেশে চলে গেল এই মজবুত সরকারের আমলে বেকারত্বের সংখ্যা ক্রমশ বেড়ে যাচ্ছে তার ছিয়াশি শতাংশ আমাদের মতো যুব সমাজের আপনার কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়েছে পনেরো লক্ষ টাকা করে দেবে অ্যাকাউন্টে দেবে বলেছিল এই বিজেপির ভাষাই মজবুত সরকার ফেল হয়েছে আর মজবুত সরকারের কথা বলছেন মমতা ব্যানার্জির ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল চাকরি তো দূরের কথা এখন আমাদের ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল হয়েছে এই মজবুর সরকারের তৃণমূলের ভাষায় বলেছিল এগারো সালের আগে ক্ষমতায় আসলে মুসলমানদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের ব্যাপক উন্নতি হবে আরো অবন্নতি হয়েছে দরিদ্রের অনেক কিছু হবে আদিবাসীদের অনেক কিছু হবে ছ মাসের মধ্যে শিল্প করে দেব সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারে ডিএর জন্য তিনি সওয়াল করেছিলেন এদের ভাষায় মজবুরের সরকার কি করতলো সবটাই ফেল করেছে সুতরাং এদের তৃণমূলের বা বিজেপির এই মজবুত আর মজবুরে আমরা আর বাইনারিতে যাব না আমরা জনগণের সরকার করবো যে জনগণের সরকার বেকারত্বকে কমাবে যে জনগণের সরকার মানুষের হাতে রুজি রুটি তুলে দেবে যে সরকারের আমলে সাংবাদিক স্বাধীনতায় হস্তক্ষেপ হবে না যে সরকারের আমলে ধর্মীয় বিভাজন হবে না এক কথায় যে সরকারের আমলে রাজ্য দেশ এগিয়ে যাবে সেই সরকার আমরা গড়তে চাইছি

এই খুন রাজনীতি আমরা পছন্দ করি না তৃণমূলেরই খুন হোক না কেন সেও একজন মানুষ তার স্ত্রী থাকতে পারে তারও পিতা আছে এই অন্যায় যেটা করছে তৃণমূলের আমরা মেনে নিতে পারছি না আমরা চাই শান্তিপূর্ণভাবে মানুষ বসবাস করুক যার যে রাজনৈতিক মতাদর্শ নিয়ে চলছে চলুক বা নিজেদের মধ্যে গোষ্ঠীক্ধ যেটা হচ্ছে সেটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার

হ্যাঁ হ্যাঁ সেভেন্টিন নামে একটা এই ধরে বন্ধুত্ব পাওয়া গিয়েছে যেটা আমাদের ফোর্সের কাছে রাজ্য পুলিশ দেশের পুলিশের কাছে থাকে না অত্যাধুনিক অস্ত্রও। বিদেশ থেকে আসলো কোথায় সম্ভবত বেলজিয়াম মেড সেটা বেলজিয়ামে তৈরি হয়েছে কিভাবে আসলো কেড়া নিয়ে আসলো এই দেশো হয়ে যারা সওয়াল করছে আমার তো মনে হয় তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া দরকার এখানে রাজনীতি করা আমাদের অনেক ভুল হবে অন্যায়টাকেই অন্যায় হিসাবে দেখা হোক যারাই অন্যের সাথে যুক্ত তাদের বিধি ব্যবস্থা নিয়ে হোক আয়হাসনাবাদে এক বিজেপি নেতার বাড়ির অদরিতার ভাইয়ের বাড়িতে অপহরণ ঘটেছে যদি এই বিজেপি তার বাড়িতেও অপহরণ হয়েছে মানুষের মধ্যে দেশকুরিয়ারকে মানুষের মধ্যে বিভেদ করার চেষ্টা হতো আমাদের সিআইডি করে পৌঁছেছে তদন্ত করছে আশা করব আমাদের সিআইডি-র কাছ থেকে নিরপেক্ষতা বজায় রাখবে যদি ওর বাড়িতে দিয়ে کوئی যে অগঠন ধরার চেষ্টা করে যারা ওই নেতার বাড়িতে দিয়ে অঘটন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে আর ওই নেতা যদি বাড়িতে রেখে মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য কোটা রাখে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক আমি আশা করবো নিরপেক্ষতার সাথে আমাদের সিআইডি তদন্ত করবে সন্দেশগালিতে তৃণমূল দোষ করছে বিজেপির ওপর আর সচেতন ঘটনায় বিজেপি এক কথা বলে মনে হয় কথা দেখুন এরা বাইনারি বারবার তৈরি করার চেষ্টা করছে বিজেপি তৃণমূলের বাইনারি ওর বাইনারি আমাদের ভাঙতে হবে অন্যায়কে অন্যায় হিসাবে দেখতে হবে বিদেশি অস্ত্র পাওয়া গিয়েছে তদন্ত হবে কে কোথায় কিভাবে নিয়ে এসেছে সেটা তদন্ত করে বেরিয়ে আসবে আমি কোনো পার্টিকুলার রাজনৈতিক দলকে আমি দোষরূপ করব না কিন্তু যেভাবে তৃণমূল সন্দেশগালির হয়ে ব্যাটিং করছে আমার তো সন্দেহ লাগছে যে তৃণমূলের স্পন্সর ছিল না তো মুর্শিদাবাদের চেতিয়ারি ঘোষপাড়া বাঁধের পাশের থেকে ফের আবার আজকে সকালে এক ড্রাম তাজা মোমা উদ্ধার আমাদের রাজ্য তো বোমা ইস্তিতে বাংলাদেশ ইস্তিতে দাঁড়িয়ে আছে বিভিন্ন জায়গায় দেখুন না এই তো দত্ত পুকুরে কিভাবে তেজস্কিনে বোমা দিয়ে এখন বিস্ফোরণ ঘটলো বাজি কারখানা হারালে কিছু করতে পারলো না আমাদের এক নেতাকে অ্যারেস্ট করেছিল এটা ছাড়া ওদের কিছু করার আছে ওরা তো এই শিল্পকে চলাচ্ছে খবর পেয়েছিলাম ওখান থেকে বোম ভাঙড়েই যাত আমাদের কর্মীদের প্রভিভমি চালিয়েছে আজকে যে ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায় উদ্ধার হচ্ছে রাজ্য সরকার তো ব্যর্থ তারা তারা আজকে ঠিকঠাক করে তো দায়িত্ব পালন করেনি বলে এই বোমা বলে এসেছে এখন যেহেতু এসিআই এর হাতে আছে এসিআই কি কথা ভূমিকা পালন করে সেটা দেখার বিষয় দাদা অভিযোগ উঠছে এই পঞ্চায়েতেই আপনাদের ভালো রেজাল্ট হয়েছিল কদমবগাছিতে তারপর তৃণমূলের সাথে অভিযোগে তৃণমূলের সাথে থেকেই ভোট গঠন করেছে কিভাবে মানুষকে বোঝাবেন যে আইএসএফ কে ভোট দিতে না যারা ভোট গঠন করেছিল তারা একটা ভুল বুঝিয়ে তাদেরকে যা হয়েছিল অনেক হুমকি দেওয়া হয়েছিল মানে এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছিল হয় তাদের মানে মৃত্যু সম্মুখে মানে তাদের একদম গান পয়েন্ট ধরে ছিল সেক্ষেত্রে তারা তারা এখানে এখানে সবাই আছে কম বেশি তারা ভুল তারা কিছু করার ছিল না আমাদের কয়েকজন নেতৃত্ব সাথে আমাদের সাথে ডাইরেক্ট সরাসরি তারা সাহস হয়ে উঠে পড়েনি তারা আমাদের সাথে না যোগাযোগ করুক তারা সেই মুহূর্তে বাঁচার জন্য স্বল্প টাইমে বাঁচার জন্য তারা একটা পদ ভূমিকা নিয়েছিল কৌশল অবলম্বন করেছিল জাস্ট এতটুকুই তা সাধারণ মানুষ ভালো করে জানে সাময়িক সময়ের জন্য তারা কেন গিয়েছিল না গিয়েছিল আমরা তো বারবার বলি আমরা বলি যদি দেখছো বিপদ আসতে পারে তৃণমূল তোমার অত্যাচার করছে তুমি তৃণমূলের ঝান্ডালে এলে প্রথম শাড়িতে হাঁটো কিন্তু ভোটটা ইভিএম মেশিনের সামনে খাম ছিনিয়ে দিল আমরা মানুষকে ক্ষতি করে আমরা নতুন করে আমার হাসানুজ্জামান ভাইয়ের মতো কাউকে শহীদ দেখতে আমরা চাইছি না তার পরিবারের মতো কাউকে বাচ্চাদের মতো কাউকে অন্যার দেখতে চাইছি না আমরা ওই নোংরা পলিটিক্স করি না আর লাশের ওপরে রাজনীতি আমরা করি না বিগত নির্বাচনে একজনে মারা গেছিলেন আপনাদের দলীয় কর্মী কেসও চলছে মানে আবার নির্বাচন আসছে অতটা মানে ভাই তার পরিবার আছে আমরা ওই বছরে একবার করে এসে মালা পরিয়ে দিয়ে চলে যাই না অমর রয়ে বলি না করতে দেখতে পারে হয়তো বছরের নির্দিষ্ট ওই দিনটা রাশি না সারা বছর আমাদের কর্মী বেঁচে থাকলে আমাদের হয়ে লড়াই করত আমাদের হয়ে কথা বলতো তিনি আমাদের মধ্যে নাই তার পরিবার আমাদের সাথে যাতে যুক্ত থাকতে পারে আমরা যে এর পরিবার সেই রকম পরিবার হিসাবে তাকে আমরা আগলে রেখেছি শুধু হাসানুজ্জামান নয় আমাদের আরও তিনজন কর্মীকে শহীদ করেছে এই তৃণমূলের আমলে প্রভাগরের তিনজন তাদের পাশেও আমরা তাদেরকে আইএসএফ আগলে ধরে রেখেছে এই নির্বাচনে আমি আশা করব শান্তিপূর্ণভাবে ভোট হবে এবং মানুষ এখানে জড়িয়ে পড়বে না আপনারা ভালো করে জানেন হাসানুজ্জামানকে যারা শহীদ করেছে তারা কিন্তু ঘরের রান্নার ভাত তারা খেতে পারছে না তাদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে আমি চাই না তারা ওই রকম ভাবে অন্য কারো পরিবার পাখির ভাড়া অর্থাৎ হিংসা থেকে তারা দূরে থাকুক আনন্দপুরে পোস্টার ব্যানার লাগানোকে কেন্দ্র করে বিজেপি তৃণমূলের মধ্যে সংঘর্ষ সেখানে বিজেপির এক সভানেত্রীর ওপর অস্ত্র দিয়ে ধারালো কোর্ট প্রতিনিয়ত ওই রকম আইএসএফ কর্মীদের উপরে হচ্ছে আইএসএফ এর পতাকা নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে মারধর করছে পতাকা লাগানোর জন্য ব্যানার লাগানোর জন্য মারধর করছে যেভাবে বিরোধী পরিসরকে গণতন্ত্রের পরিসরকে তিনি বলে তারা আক্রান্ত হচ্ছে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি প্রতিটা ক্ষেত্রে আমরা চাইব এশিয়া এশিয়া ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটা দেখছে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক প্রত্যেকটা রাজনৈতিক দলের রাইট আছে এই ব্যানার পোস্টার